আগামী সপ্তাহের মধ্যে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি সম্ভব, এমনটা বিশ্বাস করেন মার্কিন president donald trump. গাজায় গণহত্যা চালানোর পেছনে ইসরায়েলের প্রধান সহযোগী যুক্তরাষ্ট্র, কারণ দেশটি আর্থিক ও সামরিক দুইভাবেই সহযোগিতা করে আসছে তেল আবিবকে। যুক্তরাষ্ট্র সম্প্রতি হামলা চালিয়েছে ইরানেও। বারো দিনের হামলা পাল্টা হামলার পর এখন যুদ্ধবিরতি চলছে ইরান ও ইসরায়েলের মধ্যে। এমন বাস্তবতায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির আশা করছেন ট্রাম্প। অবশ্য তার এ প্রত্যাশার মধ্যেও থেমে নেই গাজায় ইসরায়েলি গণহত্যা। চব্বিশ ঘন্টায় আরও প্রায় একশো ফিলিস্তিনিকে হত্যা করেছে জায়নবাদী দেশটি। নিহতদের মধ্যে অন্তত একাশি জনকে গুলি করে হত্যা করা হয়েছে শুধুমাত্র যুক্তরাষ্ট্র ও ইসরায়েল নিয়ন্ত্রিত ত্রাণ কেন্দ্রে। বাকিদের হত্যা করেছে বিভিন্ন স্থানে বোমা হামলায়। এদিকে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা জানিয়েছে, গাজার স্বাস্থ্যখাত ভেঙে পড়েছে, হাসপাতালগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত, সে সাথে সংকট দেখা দিয়েছে জ্বালানিরও। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ছাপান্ন হাজার তিনশো একত্রিশ জন নিহত আর আহত হয়েছেন এক লাখ বত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি। Jahidul Islam Roni, Star News.